চিরদিনই তুমি যে আমার এ আর্য নেই, দর্শকদের মন খারাপ, জানো কেন বিরতি নিলেন জিতু? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত সপ্তাহ থেকে টিআরপি গ্রাফ একটু নামছেই জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এর কারণটা স্পষ্ট, সিরিয়ালে নেই প্রিয় চরিত্র আর্য। একদিনের জন্য আর্যকে না দেখে হতাশ দর্শকেরা বলছেন, আর্য ছাড়া সিরিয়ালটাই যেন ফাঁকা ফাঁকা লাগে। Ditipriya Roy অভিনীত অপর্ণা এখন অফিস সামলাচ্ছে, কিন্তু পর্দায় জিতু কমলের অনুপস্থিতি চোখে পড়ার মতো। আসলে ধারাবাহিক থেকে হঠাৎ উধাও হওয়ার পেছনে রয়েছে এক বাস্তব কারণ। জিতু এখন ব্যস্ত তার নতুন সিনেমা এরা মানুষ এর শুটিং নিয়ে, তাই সিরিয়ালের শুটিংয়ে নিয়মিত সময় দিতে পারছেন না, ফলে নিতে হয়েছে সাময়িক বিরতি। তবে চিন্তার কিছু নেই, সূত্র বলছে সিনেমার কাজ শেষ হলেই আবারও ফিরবেন ফ্লোরে। তবে ঠিক কবে সেই তারিখ এখনও জানা যায়নি। এদিকে দর্শক বলছেন, অপর্ণা যতই ভালো করুক, আর্য ছাড়া গল্পে প্রাণ নেই। সত্যিই জিতুবিহীন চিরদিনই তুমি যে আমার যেন অসম্পূর্ণ একটা প্রেম কাহিনী।